আজকে একটা গল্প শোনাতে এসেছি, শুনবে তো? মন দিয়ে শুনো কিন্তু। আজকে একটা গল্প শোনাবো তোমাদেরকে, মজার একটা গল্প শোনাবো, শোনো। সেটা হচ্ছে, আমি কন্ট্রোভার্সি চাই না, আমি সবাইকে শোধরাতে চাই। আমি চাই ওয়াইটিটা পরিষ্কার হোক। তাহলে আমাকে কি করতে হবে? অবশ্যই ওয়াইটিটা পরিষ্কার করতে হবে। ওয়াইটিটা পরিষ্কার করতে গেলে কি করতে হবে? কি করতে হবে? আমাকে একটা চ্যানেল খুলতে হবে। চ্যানেল খোলার উদ্দেশ্য, চ্যানেল যদি আমি খুলে ফেলি তাহলে আমার মুখটা কেউ চেনে? চেনে কি আমার মুখ কেউ? না, আমি নতুন হতে পারি, আমার হতে পারে আমার অনেক অধিকারের সম্পন্ন আমি, আমার কাছে প্রচুর মানুষ আছে, আমার আন্ডারে প্রচুর মানুষ কাজ করে। হতেই পারে আমি আইনের কাছে, মানে আইন নিয়ে খেলা করি সবসময়, বা আমি এটা বলতে চাচ্ছি যে আইন আমি ভালো মতন বুঝি, এটাও হতে পারে, হতেই পারে সব কিছু। তাই বলে কি প্রত্যেকটা মানুষ আমাকে চিনবে না? কন্ট্রোভার্সি যদি চ্যানেলটা খুলে বসি আমাকে সবাই দেখবেন না? একদমই দেখবে না। তাহলে আমি কি এমন করব যেখানে কন্ট্রোভার্সির জোনে শুধুমাত্র আমি রানী হয়ে থাকব? এমন কি চাল চালবো, এমন কোন রাস্তা দিয়ে যাব যেখানে গেলে পরে আমার ইনকাম হবে, প্রচুর ইনকাম হবে, আমার নিচে কিছু সাগরিদ জুটাতে পারবো, মানে আমার থেকেও আমার নিচে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রাখবো, আমি হেড হব এবং আমি যা বলবো কন্ট্রোভার্সি জোনে সেটাই চলবে। সাথে কি? সাথে আছেই তো আমার প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ আমার প্রতিদ্বন্দ্বী আরও একটা কন্ট্রোভার্সি চ্যানেল, তাই না? তাহলে আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য ওয়াইটির থেকে ইনকাম করা, আমার উদ্দেশ্য ওয়াইটিতে রাজত্ব করা। এবং রাজত্ব করতে গেলে পরে এরকম করে হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসা যায় না। রাজত্ব করতে গেলে পরে ভেতরে পেছনে অনেক ষড়যন্ত্র করতে হয় এবং অনেক কাঠ খড় পুড়িয়ে সবাইকে ধূলিসাৎ করে দাবা খেলা দেখেছো? দাবা খেলা, টুক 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 ঠাস, দেখেছো? ঠিক ওরকম করে আমাকে ঠিক জায়গাটাতে বসতে হবে। তার জন্য পেছন থেকে একটা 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 করে ওড়াতে শুরু করব আমি। তারপরে আমি গিয়ে সেই জায়গাটাতে বসবো, যেই জায়গাটাতে বসার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম, নিজেকে কন্ট্রোভার্সি জোনের রানী বানাবো। তাহলে কি আমার উদ্দেশ্য? কি আমার উদ্দেশ্য ওয়াইটিতে নিজের জায়গাটাতে বসা এবং কন্ট্রোভার্সি জোনে নিজেকে রানী প্রমাণ করা। তাহলে আমাকে কি করতে হবে? এখন টুক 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 করে একটা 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 করে আউট করতে হবে। চলো কাজ শুরু করে দিই, চলো কাজ শুরু করে দিই। তো সর্বপ্রথম আমি যদি ওয়াইটিতে এসে আমি কন্ট্রোভার্সি করতে বসি, আমাকে কেউ দেখবেই না। আমি যতই অধিকারী সম্পন্ন হই না কেন, আমার যতই ক্ষমতা থাক না কেন, আমার যতই পুলিশের সাথে উঠা বসা হোক না কেন, আমার যতই যা কিছু হয়ে যাক না কেন, আমার কিন্তু মানে যাই হয়ে যাক, যাই হয়ে যাক, আমাকে কিন্তু ভিউয়ার্সরা সেরকম ভিউজ দেবে না। তার জন্য কী করতে হবে? আমাকে নিজেকে প্রমোট করতে হবে। এবং আমি নিজেকে তো নিজে প্রমোট করতে পারি না, কারোর দ্বারা আমাকে প্রমোট করতে হবে। শুধুমাত্র একটা চান্স, শুধুমাত্র একটা চান্স আমার, ওখানেই আমি খুঁটিটা গাড়বো। গাড়তে পেরেছি। হ্যাঁ, কখন? যখন দেখেছি বড় একটা 3 লাখের চ্যানেল, সেখানকার একটা বাচ্চা বাচ্চা বা কতগুলো ছেলে মেয়ে আছে এবং তারা ভুল করছে। হ্যাঁ, তারা একটা অন্য, কি বলবো, অন্য কোনো সমাজসেবী দিদির কাছে গেছে, গিয়ে সেখানে গিয়ে সেখান থেকে বিচারে আশা করেছে, কিন্তু কোনো রকমভাবে সেখানে বিচার পায়নি। সে কিন্তু আমার ভীষণ প্রতিদ্বন্দ্বী, আমি তাকে পছন্দই করি না, একেবারে মাছ কি দাওয়ার মাছের সম্পর্ক, মানে যে তাকে দেখবে সেখানে কাটবে আর কি, এরকম একটা ব্যাপার। তাহলে আমাকে কি করতে হবে? এখন এই সুযোগটা কাজে লাগাতে হবে। টুক করে আমার কাছে একটা ফোন আসবে, আমি সেই প্রস্তাবে রাজি হয়ে যাব, 3 লাখের চ্যানেলে উঠে আমি বসবো। ষড়যন্ত্র। 3 লাখের চ্যানেলে আমি উঠে বসলাম। প্রথম স্টেপে আমাকে কিছু মানুষ চিনে গেল, দ্বিতীয় স্টেপে আমাকে কিছু মানুষ চিনে গেল। কিন্তু এখানে একটা সন্দেহ, একটা ব্যাপার আছে, একটা ব্যাপার এখানে আছে, আমি প্রতিদিন কিন্তু কোনো ব্লগারের চ্যানেলে গিয়ে বসতে পারি না। ব্লগারের চ্যানেলে কিন্তু কন্ট্রোভার্সি হবে না, কারণ ও একটা ব্লগার, প্রতিদিন ও কন্ট্রোভার্সি করতে পারবে না। তাহলে আমাকে কী করতে হবে? এমন কোনো বড় কন্ট্রোভার্সি চ্যানেল খুঁজতে হবে যেখানে কন্ট্রোভার্সিটাও হবে, যারা ব্লগার মানে বড় বড় চ্যানেলে, মানে কন্ট্রোভার্সি চ্যানেলের বড় বড় সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে এমন একটা চ্যানেল, এবং তারা অত্যন্ত নোংরা ভাষায় কথা বলে এবং অত্যন্ত মানে কি বলবো, পুঁথিগত বিদ্যা কম, সেরকম কিছু মানুষকে আমাকে খুঁজে বের করতে হবে। আমার পরের স্টেপ, প্রথম স্টেপ 3 লাখের চ্যানেলে আমি উঠে গেছি, পরের স্টেপটা কি? বড় কন্ট্রোভার্সি চ্যানেল, কারণ ওখানে আমি প্রতিদিন কন্ট্রোভার্সি করতে পারবো না, কন্ট্রোভার্সি চ্যানেলে আসলে আমি প্রতিদিন কন্ট্রোভার্সি করতে পারবো। নেক্সট স্টেপ আমার শুরু হয়ে গেল, পরবর্তী পর্যায়ে আমি পৌঁছে গেলাম, বড় একটা কন্ট্রোভার্সি চ্যানেলকে পেয়ে গেলাম, সেখানে বসে গেলাম। সেখানে বসে আমি কি জিনিস, আমি তো এই করেছি, আমি সেই করেছি, আমার প্রচুর অধিকার সম্পন্ন, আমি এই করে দিই, আমি সেই করে দিই। অবশ্যই আমার ক্ষমতা আছে বলেই আমি বলছি, আমি করতে পারি, আমি সেই জন্যই বলছি। বসে ফেললাম। যেখানে মানুষের নোংরা, যেই চ্যানেলে বসলাম সেই চ্যানেলে ওনার, সে কাউকে হুমকি দেখ, সে কাউকে মেরে ফেলার হুমকি দেখ, কারোর বুকের খাঁচায় লাথি মারার হুমকি দেখ, কারোর বাচ্চা না হওয়ার টিউবটাকে ছিঁড়ে ফেলে দেখ, কারোর 10 বছরের ছেলের চুমকুকে ঝুলিয়ে ফেলে দেখ, ডাজন্ট ম্যাটার। আমার উদ্দেশ্য ওই চ্যানেলে বসে কন্ট্রোভার্সি করা। বসেছি, কন্ট্রোভার্সি করেছি, দিনের পর দিন লাইভ করেছি, করে কি আমার একটা জায়গা আমি তৈরি করেছি। এবং যখনই দেখবো এখানে প্রশ্ন উঠতে পারে, এটা কন্ট্রোভার্সি জোন বাবা, আমি যেটা বলবো সেটা হবে না, কিন্তু আমার পেছনে আরও দুটো তিনটে মানুষ কিন্তু আওয়াজ তুলবে, যে আমাকে নিয়ে আওয়াজ তুলবে, আমি আমার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে তাকে টুক করে আউট করার ব্যবস্থা করব। করেছি তো, একের পর এক, একের পর এক দাবা খেলার মতন গুটি ফেলে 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 আমি এই মুহূর্তে যেই পর্যায়ে এসে দাঁড়িয়েছি, এখন আমি আর কারোর নির্ভর করছি না, আমি এখন কারোর নির্ভর হচ্ছি না। এখন আমি একটা আমার চ্যানেল খুলেছি, সবাই আমাকে চিনে গেছে, সবাই আমাকে জেনে গেছে। আমি এখন বনে জঙ্গলে বাদারে যেখানে চ্যানেল খুলে বসবো, ভিউজ আসবে, আমাকে মানুষ দেখতে আসবে। কারণ আমার জায়গাটা, আমার ক্ষমতাটা আমি দেখিয়ে ফেলেছি, ভিউয়ার্সদের খাইয়ে ফেলেছি। হলো, তার মানে আমার এই কাজটা হয়ে গেল। এরপরে কি কাজ আছে? এইবার কাজ আছে আমাকে ওয়াইটির রানী হতে হবে, কন্ট্রোভার্সির জন্য রানী হতে হবে, আমার কথাই শেষ কথা। তাহলে কি করতে হবে? যেই চ্যানেলগুলোতে আমি লাইভ করছিলাম সেই চ্যানেলের ওনারদেরও তো নিশ্চয়ই আওয়াজ আছে, আওয়াজ আছে তো, তাহলে ব্রেন ওয়াশ করতে হবে। চল ব্রেন ওয়াশ করা শুরু করি। এই এই ব্যাপারে তোমরা আলোচনা করতে পারবে, এই এই ব্যাপারে আলোচনা করতে পারবে না, এত সংবিধানের ধারায় এরকমভাবে তোমাকে কেস দেওয়া হবে, ওরকমভাবে তোমাকে ফাঁসানো হবে, ওরকমভাবে তোমার চ্যানেল বন্ধ করা হবে, ওখানে তোমাকে ইয়ে করা হবে। চলো তোমাদের ফোন নম্বরগুলো দাও, তোমাদের ফোন নম্বরগুলো আমার কাছে রাখি এবং প্রত্যেকটা থানায় থানায় তোমাদের ফোন নম্বরগুলো দিয়ে রাখি। একটু 19-20 হবে, তোমাদের চ্যানেলের উপরে লক্ষ্য রাখবে, একটু 19-20 হবে, তোমাদের চ্যানেল গন। এই কাজটাও আমি করে ফেলেছি। তার মানে আমি যার উপরে ভর দিয়েছিলাম সেইখান থেকে আমি আমার চ্যানেলে চলে গেছি এবং এই যে কয়েকজন কন্ট্রোভার্সি চ্যানেলকে নিয়ে আমি বসেছিলাম, এদের মাথায় হাত বুলিয়ে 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 এদের ব্রেন ওয়াশ করে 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 আমি করেছি কি, এদেরকেও জড়িয়ে ফেলেছি। এরা এখন ওয়াও করতে পারবে না। মানে বাচ্চারা যেরকম ডাকে, আমি বাচ্চার মতন ডাকতে পারি না, মানে বাচ্চারা খিদে পেলে যেরকম কান্দে না কোয়াও কোয়াও, সেটা পর্যন্ত করতে পারবে না। খিদে পেলেও কেউ ঢোক গিলে পেটটা ভরতে হবে। এই কাজটা আমি করে ফেলেছি। থাকলো কিছু সংখ্যক মানুষ যারা একটু বুদ্ধিসম্পন্ন, যারা একটু পড়াশোনা জানে, যারা একটু দৃষ্টিভঙ্গিতে মানে বোঝানোর ক্ষমতা রাখে কিছু ভিউয়ার্সের, এবার তাদের পালা। তাদেরকে যদি আমি হটাতে পারি, ওয়াইটির রানী আমি, ওয়াইটিটা আমার কথা মতন চলবে। কারণ যেই বড় কন্ট্রোভার্সি চ্যানেল ছিল তার গলার আওয়াজ এরকম ছিল, সে এত নোংরা নোংরা কথা বলতো, সে নিজে চ্যানেল নিজের ভিডিও ছাড়া কাউকে দিত না। এখন সে এমন জায়গায় এসে পৌঁছেছে, আমি কি লাইভ করছি, আমি কি ভিডিও করছি, আমার রেকর্ডিংগুলোকে ছাড়া হচ্ছে। দিনের পর দিন সেই চ্যানেলের নিজের অস্তিত্বটাকে হারিয়ে আমার চ্যানেল প্রমোট করা হচ্ছে। এটা আমি বলেছি, এটা আমার মুখ থেকে বেরিয়েছে, এই গুরুত্বপূর্ণ কথা বেরিয়েছে। তাদের অস্তিত্ব বিলুপ্ত হচ্ছে, আমার নিজের অস্তিত্ব শুরু হয়েছে। আমি ওয়াইটির রানী হওয়ার একমাত্র এক পা দূরে আছি। আরও দু তিনটে চ্যানেল আছে যারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, যারা আমাকে পছন্দ করছে না বা তারা একটু বুদ্ধিসম্পন্ন, তাদেরকে কেস দিয়ে এখান থেকে যদি হটাতে পারি, কেল্লা ফতে চ্যানেল আমার, আমি কন্ট্রোভার্সি জোনের রানী, আমার মাথায় মুকুট, এই যে আছে সবাইকে আমি ভেড়া বানিয়ে ফেলেছি। এবার আমি যা বলবো, আমার কল, আমার ভয়েস যেগুলো যেগুলো আসবে, আমি লাইভ করব, আমার ভিডিও আসবে, আমার সব কথা প্রত্যেকটা কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে বাঁচতে থাকবে। তারাও ভিউজ ইনকাম করবে, আমিও ভিউজ ইনকাম করব। তারা 10,000 করবে, আমি 20,000 করব। কি গেমটা কেমন খেলেছি আমার নিজের জায়গাটা পাকা করার জন্য, গেমটা কেমন খেলেছি টাকাটা ইনকাম করার জন্য, গেমটা পেছনে ষড়যন্ত্রটা কেমন করেছি বলতে কিন্তু তোমাদেরকে হবে, না বললে কিন্তু হবে না। গেমটা কিন্তু দারুণ গেম, কি বলো? এটা মাস্টার মাইন্ড না হলে পরে এটা হতে পারে? হতে পারে না। মাস্টার মাইন্ড হলেই যে কাজটা সম্পূর্ণ হবে সেটা নয় কিন্তু। যাদের উপরে উপরে আমি ভর দিয়ে গেছি, আমি চুজ করে নিয়েছি, লিস্ট বানিয়ে নিয়েছি, অশিক্ষিত, কম বোঝালা, ভয় পাওয়া, কেস নিয়ে আলোচনা করা কম করা, আইন সম্বন্ধে ধারণা কম রাখা, এই সব মানুষগুলোকে আমি চুজ করেছি। পথটা আমার খুব সোজা হয়েছে, হয়েছে তো? আশা করি তোমার গল্পটা ভালো লেগেছে। আমার কোনোদিন এরকম হওয়ার ইচ্ছে আছে, জানি না, আমি যদি কোনোদিন এরকম ক্ষমতা সম্পন্ন হই তাহলে হয়তো হব, তাই না? গল্প বললাম একটা, ভালো লাগলো না গল্পটা? এরকম শখ সবারই হয়ে থাকে, আমার হয়েছে। আমি এরকম প্ল্যান করতেই পারি, পারি তো? তবে একটা লাস্ট বার্তা দিয়ে যাচ্ছি, মুখ যদি এখন না খোলো, আওয়াজ যদি এখন না তোলো, এখনও যদি চুপচাপ থাকো, তাহলে লোটা কম্বল গুটাও, কন্ট্রোভার্সি ঝাঁপ নামাও। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।